তোমাকে জানতে হবে তোমার জীবনের উদ্দেশ্য কি। দেখো, জ্ঞান অর্জন করা, তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয় পড়ো, আজকে তোমাদেরকে জ্ঞান অর্জন করার জন্য বই পড়ানো হচ্ছে। পড় পড় পড়, শুধু পড়ে জ্ঞান অর্জন করা যায় না, দেখতে হয়। এই চোখ দেওয়া হয়েছে জ্ঞান অর্জন করার জন্য, এটা একটা অঙ্গ জ্ঞান হাসিল করার জন্য। কান দিয়ে শোনার জন্য এটা আরেকটা অঙ্গ। তোমার হৃদয় দিয়ে উপলব্ধি করবে সেটা আরেকটা জিনিস, তোমার ব্রেন দিয়ে চিন্তা করবে সেটা আরেকটা জিনিস। তাহলে জ্ঞান তুমি বিভিন্নভাবে অর্জন করতে পারো। তুমি নিজে অর্জন করবে, তুমি নিজে পড়ালেখা করবে, গবেষণা করবে, দেখবে, শুনবে, বুঝবে ইত্যাদি। আবার অন্য কারো একজনের মাধ্যমে তুমি শিখবে, সেটাও তোমার শোনা দেখা এর মধ্যে। আচ্ছা, জ্ঞান প্রধানত দুই প্রকার। একটা জ্ঞান হচ্ছে তুমি যেটা অর্জন করছো, অর্জিত জ্ঞান, অ্যাকোয়ার্ড নলেজ, অর্জিত জ্ঞান। আমি পড়ালেখা করলাম, আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, আমি লাইব্রেরিতে গেলাম, আমি দেখলাম, আমি পাহাড় পর্বত গ্রহ নক্ষত্র দেখলাম, গবেষণা করলাম, পর্যবেক্ষণ করলাম, অ্যানালাইসিস করলাম, বিশ্লেষণ করলাম ইত্যাদি করলাম, করে আমি একটা জ্ঞান হাসিল করলাম। এটা হলো আমার অর্জিত জ্ঞান, যেটা ধর্ম বর্ণ গোত্র যারাই চেষ্টা করবে তারা এই জ্ঞানটা পাবে। আর একটা জ্ঞান হচ্ছে অর্পিত জ্ঞান, এটাকে বলা হয় ইলমে লাদুনি, মিল্লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, সূরা আলে ইমরানের 8 নম্বর আয়াত, যেটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, ওটা হেদায়েতের জ্ঞান, ওটা জান্নাতে যাওয়ার জ্ঞান, ওটা ন্যায় অন্যায়কে আলাদা করার জ্ঞান। ওই জ্ঞান পবিত্র জ্ঞান। ইমাম গাজ্জালি ওনার সেই বিখ্যাত পুস্তকে তিনি উদাহরণ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন কুয়ার মধ্যে দুই ধরনের পানি জমে। এক ধরনের পানি উপরের থেকে আসে, বৃষ্টি বাদল হলে ওই পানি ঢুকে কুয়ার ভিতরে, ওটার সাথে ময়লা আবর্জনা, পচা ইঁদুর, মরা ইঁদুর এগুলো ঢুকে কুয়ার ভিতরে। আরেকটা পানি জমে, সেটা হলো তলদেশ থেকে একটা পানি উঠে, সেই পানি পরিশুদ্ধ বিশুদ্ধ, সেই পানির মধ্যে কোনো ময়লা নেই। আজকে যেই জ্ঞানের দ্বারা মানুষগুলি অহংকার করছে, জ্ঞানী অহংকারী হবে কেন? যত বড় শিক্ষিত হবে সে তত বিনয়ী হবে, ভদ্র হবে, শালীন হবে, দেশপ্রেমিক হবে, মানবতাবাদী হবে। স্বাভাবিক কথা নয় কি? কিন্তু যত বড় শিক্ষিত হচ্ছে, অহংকারে পা মাটিতে পড়ে না, অহংকারী হচ্ছে, জালেম হচ্ছে, অপরাজনীতিকারী হচ্ছে, অর্থ লুণ্ঠনকারী হচ্ছে। কারণ কি? কারণ তাদের এই অর্জিত জ্ঞান আবর্জনাযুক্ত জ্ঞান। কিন্তু তোমরা আজ এমন একটা জ্ঞান লাভ করবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করবেন, করুণা করবেন, যাদের হৃদয়কে তিনি পছন্দ করবেন, যাদের হৃদয়ে তিনি রহমতের পেয়ালা ঢেলে দিবেন। আজকে তারা হেদায়েতের জ্ঞান পাবেন, আজকে তারা মুক্তির পথ পাবেন। এটাই হলো ইলমে লাদুনি, যেটা আল্লাহর পক্ষ থেকে আসা জ্ঞান।